এ ভগবান, কি অবস্থা রে! এই যে ভগবান, কি অবস্থা! জল নাই, জল নাই চতুর্দিকে, কি অবস্থা বর্তমান! এই অবস্থাতে আমরা কিভাবে রোপণ করব? এই তো আমার জমি দেওয়া, এই দেখুন, ওই একটা জমিতে জল আছে, অন্য জমিগুলোতে জলে নাই, জলে নাই, একেবারে সম্পূর্ণ জল নাই, একেবারে জল নাই, চতুর্দিকে জল নাই। এই জমিগুলা কি করা যাবে? এই জমিগুলাতে কি করব আমরা বলুন তো? এখন এই জমিগুলা যে আমার আছে, এইগুলাতে কিন্তু জলে নাই, একটু দু ফোঁটা। কালকে কিন্তু একটু বৃষ্টি হওয়ার পরে একটু জল হয়েছে, এখন জল নাই, কি করা যাবে বলুন? এই যে সমস্যা, এই সমস্যা কিন্তু কোনো বছরে হয় নাই। এই সমস্যাটা কিন্তু প্রতি বছরে, কোনো বছরে এরকম হয় নাই। এখন কিন্তু আমাদের কিন্তু আমন ধান ধান কিন্তু রোপণ করার সময়, এই সময় কিন্তু আমরা কিন্তু প্রচুর ধান এখানে কিন্তু উৎপাদন করি। কিন্তু এবার কিন্তু আমাদের এখানে এই জমিটাতে শুধু জল আছে আমাদের, তাছাড়া কোনো জমিতে জল নাই। দেখুন, একেবারে এই জমিগুলোতে কিন্তু সেইভাবে সেইভাবে কিন্তু চারাটা লাগিয়ে দেওয়া আছে, কিন্তু একেবারে মাটি ফেটে গেছে, মাটিটা পুরো ফেটে গেছে। এখন এই জমিটা আমরা আমি কিভাবে চাষ করব বলুন তো? এই যে জমিটা দেখুন, ধুধু করা মাঠ, একেবারে জমি কিন্তু পুরো একেবারে একেবারে মাটি ফেটে গেছে, মাটিগুলো পুরো ফেটে গেছে, মাটিগুলোই ফেটে গেছে। দেখুন চাষের গ্রোথ, এই যে ধানের যে গ্রোথ সেভাবে কিভাবে হবে? এই ধানের গ্রোথটা আসবে কি করে বলুন তো? এইভাবে ধানের গ্রোথটা আসবে কি করে? এই দেখুন, ধানের গ্রোথ আনতে গেলে প্রচুর জলের দরকার। এই ধান রোম আমন ধানের চারা কিন্তু আমন ধানের চারা কিন্তু রোপণ করতে গেলে প্রচুর জলের দরকার। দেখুন কী অবস্থা, দেখুন কি অবস্থা, দেখুন কি অবস্থা। এই ধান আমাদের কিন্তু সারা বছরে একটা খাওয়া যায়, এই ধান কিন্তু আমরা কিন্তু সারা বছরে খাই। এই ধানটার জন্য কিন্তু আমরা প্রচুর পরিশ্রম করি। হ্যাঁ, এইবার কিন্তু দেখুন এই জমিটা আমাদের খাল, কিন্তু এইটাতেও জল নাই। দেখুন পুরো খাল জমিতেও জল নাই, অল্প একটু সেচে সেচে জল আছে। এই জল দিয়ে কি হয়? আমন ধানে প্রচুর জলের দরকার। এইবার যে কি হবে, কৃষি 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 করতে সমস্যা হচ্ছে এবার জলের জন্য। কালকে একটু জল একটু পড়ছিল, তাতে কিন্তু অল্প অল্প লেগে গেছে, কিন্তু মাটি পর্যন্ত ফেটে গেছে। দেখুন মাটি পর্যন্ত ফেটে গেছে, দেখুন এই মাটি পর্যন্ত ফেটে গেছে, মাটিগুলো পর্যন্ত ফেটে গেছে। এই যে মাটি ফেটে গেছে, এইভাবে রোপণ ধানগুলো কিভাবে হবে বলুন? এই ধানগুলোকে প্রচুর জল লাগে। এই জল না দিলে এই ধান কিন্তু আজকে কিন্তু উৎপাদন করতে খুব অসুবিধা হবে। শুধু আমাদের এখানে না, সব জায়গায় কিন্তু আমাদের কিন্তু প্রচুর এরকম কৃষক আছে যারা ধান চাষ করে, তাদের কিন্তু সমস্যাটা কিন্তু এরকম আসবেই। এইরকম সমস্যাতে আমাদের কিন্তু কিচ্ছু করার নাই। এখন আকাশ দেবতার উপরেই আমাদের কিন্তু এই চাষবাস। এখন দেখুন চতুর্দিকে ধুধু করা মাঠ, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, একেবারে কিচ্ছু নাই।